যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তাদের সাথে আচরণ করা হয় এবং আল্লাহ হতে কি পুরস্কার পাবেন শাহাদাতের তামান্না লালন করা এটা ইমানদারের জন্য অত্যন্ত আকাঙ্ক্ষা একটি আমল যদি কোনো মানুষের শাহাদাতের কোনো স্বপ্ন না থাকে তাহলে তার মৃত্যুটা অনেকটা মুনাফিকের মৃত্যুর মতো কারণ একজন মানুষ মুখে বলবেন আমি জান্নাত বিশ্বাস করি আখেরাত বিশ্বাস করি আল্লাহর সামনে দাঁড়ানো বিশ্বাস করি তাহলে সে জান্নাতে যাওয়ার জন্য মরিয়া থাকবে না এটা তো হতে পারে না শাহাদাত হলো জান্নাত লাভের সবচেয়ে শর্টকাট পথগুলোর একটা সবচেয়ে সংক্ষিপ্ত পথগুলোর একটা হলো কি শাহাদাত মানুষের হক নষ্ট করে থাকলে সেটা কিন্তু শাহাদাতেও কুলাবে না এটা খুব ডেঞ্জারাস কাউকে অন্যায়ভাবে অনাচার করেছেন জোলম করেছেন হক নষ্ট করেছেন টাকা মেরে খেয়েছেন তাহলে এইটার প্রতিকার আপনাকে দুনিয়াতে করতে হবে তার কাছ থেকে মাপ চাইতে হবে আদায় করতে হবে এই ছাড়া আর বাকি সব গুনা শাহাদাতের মাধ্যমে আল্লাহ তাআলা माफ করবেন ইনশাআল্লাহ। taala কোরআনে কারীম আল্লাহ বলেছেন ওয়ালা তাহসাবাল্লাযিনা মুতিলু ফী সাবিলিল্লাহি বাল আহইয়াউ ইনদ রাব্বিহিম য়ুরযাকূ শাহাদাতের অন্যতম একটা মর্যাদা হলো শহীদদেরকে আল্লাহ তাআলা বিশেষ জীবন দিয়ে রাখেন। মানুষ মারা যাওয়ার পর কবরে আমাদের কাছে সে মরা লাশ হতে পারে কিন্তু তার অনুভব করবার মতো শক্তি আল্লাহ দিয়ে তাকে কবরে জান্নাতি হলে জান্নাতের নেয়ামত জাহান্নামী হলে জাহান্নামের শাস্তিটাকে উপভোগ করার। এটি আলোচনা জামাতের আকিদা করোনাদিসের আলোকে প্রমাণিত বিষয় কিন্তু যারা শাহাদত অর্জন করেন শাহাদত লাভ করেন শহীদ হন আল্লাহ তারা তাদেরকে একটা বিশেষ জীবন দেন যেটা অন্য সাধারণ মৃত মানুষরা পায় না এই জন্য শহীদ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে মারা যায় প্রকৃত অর্থে সে আসলে মারা যায় না সে অমর থাকে এটা হলো একটা ফজিলত আর তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয় স্পেশাল রিজিক যেটা অন্যরা পায় না শহীদদের আরেকটা মর্যাদার বিষয় হলো কিয়ামতের ময়দানে শহীদরা যারা যে অবস্থা শহীদ হয়েছেন ওই অবস্থা তার শরীরে সে রক্ত নিয়ে সে শাহাদাতের লেবাস নিয়ে সে অবস্থায় সে উঠবে সবাই দেখলে বুঝবে এই লোক মহান শহীদ মর্যাদাবান আল্লাহর কাছে এবং অন্যদের কাছে তার মর্যাদা ফুটে উঠবে প্রমাণিত হবে আল্লাহ কোরআনে কারিমে বলেছেন ইন্না আল্লাহু ইছতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালহুম বিআন্নালাহুমুল কেউ যদি তার জীবন সম্পদ সব আল্লাহর রাহে কোরবান করে দেয় তাহলে তার বিনিময় হলো শুধু জানলাম তার বিনিময়ে শুধু কি জান্না শহীদের আরেকটা বড় মর্যাদার বিষয় হলো আল্লাহ তালা কোরআনে কারিমে আল্লাহর ন্যামতপ প্রাপ্ত মানুষের যে তালিকা উল্লেখ করেছেন সবচেয়ে শীর্ষে হলেন নবীগণ রাসুলগন এরপরে আল্লাহ উল্লেখ করেছেন সিদ্দিকগণ যারা নবী নবিরাসুলদের সহযোগী সহচরের ভূমিকা উত্তীর্ণ হয়েছেন যারা পরম সত্যবাদিতার পরিচয় দিয়েছেন বাহির এক পিওর মুসলমান সিদ্দিক ইমানদারদের সর্বোচ্চ স্তর নবী পরে তাদের কথা উল্লেখ করেছেন এরপরে আল্লাহ তালা শহীদদের কথা উল্লেখ করেছেন রোজাদার নামাজি অন্যান্য রোজা সিয়াম পালনকারী দান সাদাকা আদায়কারী এতে সবাই মর্যাদা আছে তো শহীদ বেশি না এজন্য আল্লাহ তালা বলেছেন উলাইকাল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িন ওয়াস সিদ্দীকীন এর বলেছেন ওয়াস সালেহি আল্লাহ এখানে কয়েকটা ক্যাটাগরির কথা উল্লেখ করেছেন চারটা ক্যাটাগরি এক নবী রাসূলগণ যাদেরকে আল্লাহ নেয়ামত দিয়েছেন আল্লাহ নেয়ামত পেয়ে গেছে এবং পাবে নিশ্চিত এক হলো নবী দুই হলো সিদ্দিকগণ আপার ক্লাসের ইমানদারগণ তিন নম্বর হলো শহীদগণ আর চার নম্বর হলো সাধারণ নেককাররা নামাজি রোজাদার ভালো মানুষ নেককার মানুষ এরা এরা পরে তাদের আগে হলো শহীদদের মর্যাদা এটা হলো শাহাদাতের আরেকটা ফজিলত এবং শহীদদের আরেকটা মর্যাদা আর এর বাইরে হাদিসেও আছে যে কোনো ব্যক্তি যখন শাহাদাত এটা তাকে আল্লাহ দান করেন তখন সে তার একজন সায়েম একজন কায়েম রোজাদার ব্যক্তি একজন নামাজি ব্যক্তি যে সব পায় শহীদকে আল্লাহ তালা অটোমেটিক সে সব দান করেন এরকম শাহাদাতের আরো বহু মর্যাদা রয়েছে আল্লাহ আমাদের সবাইকে শাহাদাতের তামান্না আকাঙ্ক্ষা স্বপ্ন অন্তরে লালন করার তফিক দান করুন আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের সবসময় শাহাদাতের তামান্না যেমন লালন করতে হবে এবং শাহাদাতের জন্য সিরিয়াসলি প্রত্যাশীও হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন কোন দল বা ব্যক্তি অপকর্মের গুনাহের ভাগ সেই দল বা ব্যক্তির সমর্থনকারী ব্যক্তির উপর বর্তাবে কিনা জানতে চাই কোন ব্যক্তি করলেও সে সে সমর্থন দেয় অথবা জানে কাউকে সমর্থন করলে সে দিন শেষে তার নিজের টিকে থাকার প্রয়োজনে তার ক্ষমতা রক্ষার প্রয়োজনে সে হয়তো খুন করবে হয়তো অন্যায় করবে হয়তো অনাচার করবে এগুলো জেনে সেনেও যদি কে তাকে সমর্থন করে অবশ্যই তার গুনাহের দায় ভার তাকে ওপহ করতে হবে কারণ তবে করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম এর ভু হাদিস রয়েছে বিষয়ে কোরআন এ করিম আল্লাহ বলেছেন তাহ আলাহ তা আহ বানো আলাল ইফমি ওলা অদুয়া পাপ সীমা লঙ্ঘনের কাজে তুমি সাহায্যকারীর ভূমিকায় চেও না সাহায্যকারী হয়েও না কেউ একজন অন্যায় করছে তুমি তার সাহায্যকারীর ভূমিকা চলে গেলে তুমি তার সহযোগীর ভূমিকা চলে গেলে এটা অন্যায় এটা অনাচা তাই জন্য এই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তহফিল দান করুন আমি হয়তো মনে করছি আমি একটা দলকে সাপোর্ট করলাম বা একজন ব্যক্তিকে একজন নেতাকে সাপোর্ট করলাম এতে কি আর হবে অথচ এর মাধ্যমে যত খুন যত অন্যায় যত অনাচার যত মানুষ অধিকার লঙ্ঘন হবে যত মাস্তানি হবে এমন কি ইসলাম বিরোধী কাজ যদি হয় দেশ কাজ যদি হয় তিনি যদি দুর্নীতি করেন তিনি যদি চুরি ডাকাতি করেন তিনি যদি অন্যায় করেন চাঁদাবাজি করেন যাই কিছু করেন অপকর্ম এর দায়ভার আমার কাছে কম বেশি আসবে আমাকে নিতে হবে কারণ আমি তাকে সাহায্য করেছে কাজগুলো করার ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীলতার ব্যাপার এটা এজন্য দেশ দেশের মানুষের স্বার্থ মুসলিম উম্মাহ এবং মিল্লাতের স্বার্থ এটা মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের নেওয়ার চেষ্টা করতে হবে আমাদের নেতৃবৃন্দকেও আমরা দোয়া করি আল্লাহ তারা তাদেরকে আমাদের দেশের কল্যাণে মানুষের কল্যাণে মুসলিম উম্মার কল্যাণে কাজ করার তফিকটা করুন মানুষের চাহিদা মানুষের চাওয়া পালস বোঝে যেন তারা চলতে পারেন তারা যেন বিন্দেশিদের চেহারার দিকে তাকায় না চলতে হয় তারা যেন মানুষের চাওয়া অনুযায়ী বা মানুষের মনের যে আকাঙ্ক্ষা ধর্মপ্রাণ মানুষের মনের আকাঙ্ক্ষাকে যেন তারা বাস্তবায়ন করতে পারে না তাদেরকে সেই তফিক দান করো আমার বন্ধুর বাবা ক্রুষের সাথে জড়িত এই অবস্থায় বন্ধুর কাছ থেকে কোনো খাবার বা উপহার গ্রহণ করা কি যাবে যেহেতু বর্তমানে আমার ছাত্র এবং নিজেদের অর্থ উপার্জনের সক্ষমতা নেই আমরা ছাত্র এবং নিজেদের অর্থ উপার্জনের কোনো সক্ষমতা নেই কারোর যদি উপার্জনের মধ্যে হালাল হারা মিশ্র থাকে তাহলে সেক্ষেত্রে এইরকম ব্যক্তির উপার্জন থেকে হাদিয়া তোফা দিলে সেটা গ্রহণ করা হারাম হয় না মৌলিকভাবে কারণ হালালও আছে হারামও আছে আপনি যদি জানেন যে হারামটা থেকেই শুধু দিয়েছেন ফিক্সড হারামটাই কামাই করে এনে দিয়েছেন তাহলে সেটা আপনার জন্য খাওয়া যায় কিন্তু যদি সেটা না হয় তাহলে হালাল হারাম মিশ্র হয়ে গেলে হালাল যেহেতু আছে অতএব নিশ্চিত হারাম না এটা আপনি খেলে সেটিকে হারাম বলা যাবে না তবে ইমানদার সন্দেহের উর্ধে উঠার চেষ্টা করতে হবে অতএব ইমানের দাবি হবে এটাকে ছাত্র মানুষ আমরা বেশিরভাগ নিট যেগুলোকে নিট মনে করি এগুলো আসলে নিট না এগুলো চাইলেও আমরা এগুলো ছাড়া চলতে পারি বেশিরভাগ প্রয়োজন এরকম সাহায্য জিন্দিগি দেখেন একটা বা দুইটা খেজুর খেয়েছেন এক বেলা ডিনার বা লাঞ্চ হয়ে গেছে জীবন কত ইজি ছিল আমরা জীবনটা কেমন কঠিন বানিয়ে ফেলছি বাস্কের পৃথিবী বস্তুবাদের দুনিয়া এমন ভাবে কঠিন বানিয়ে ফেলেছে লাখ টাকা লাগবে হাজার না এটা মানসিকতার ব্যাপার আমি যদি চিন্তা করি আমি খুব অল্পতে আমি সুখে থাকবো আমার জন্য সেটা এনাফ হয়ে যাবে এই মানসিকতা যদি আমরা লালন করি তাহলে আমরা কেউ আসলে অভাবই না প্রত্যেকটা মানুষেরই কম বেশি চলার জীবন বাঁচানোর ব্যবস্থা আলহামদুলিল্লাহ আছে সাহবায়িক্রম পেটে পাথর বাঁধা লাগছে আমাদের তো সে অবস্থা বেশিরভাগ মানুষের হচ্ছে না সব মানসিকতার পরিবর্তন করলে আমাদের অভাব অনেকখানি